আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব সুন্দর একটা শাড়ি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। অসাধারণ কালার, কালারটা দেখি কিন্তু মনটা ভালো হয়ে যাবে। এটা ফিরোজা কালার, তাই তো?
পিকক কালার এগুলো আপনার
আচ্ছা, পিকক টাইপের, পিকক ব্লু বলে যেটাকে।
পিককের মধ্যে কতগুলো ভেরিয়েন্ট আছে এগুলো আপনার এখন, হ্যাঁ
আচ্ছা, পিকক, যেটা পিকক কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, এবং জেরি সুতা, স্টোন, এমব্রয়ডারি সব কিছুর কম্বিনেশনে একটা ধামাকেদার একটা শাড়ি। একটু যদি আমাদেরকে একটু যদি সেকেন্ড পার্ট, থার্ড পার্ট, এটা ইনটেক শাড়ি তাই তো?
খোলা হয়নি এখন।
এখনো খোলা হয়নি, এখনো ইনটেক শাড়ি, ফার্স্ট টাইম খোলা হচ্ছে। এই দেখেন আপনাদের জন্য, এই ভালোবাসাটা শুধু আপনাদের জন্য, আপনারা আপনাদের ভালোবাসাটা আমাদেরকে দেন। আমরা চাই যে আমাদের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করেন নিজের প্রিয়জনের মাঝে। তাহলে হচ্ছে এই যে এই ধরনের ইনটেক শাড়ি, লেটেস্ট মডেলের শাড়িগুলো আপনারা দেখতে পারবেন। যে যেখানে আছেন, দেশে দেশের বাহিরে, ঢাকায় ঢাকার বাহিরে, একদম একটু কমেন্ট করে ফেলেন কে কোথা থেকে দেখছেন। ব্লাউজ পিসটা যদি একটু দেখতে চাই।
ব্লাউজ পিসটা খোলা হয়নি তো শাড়িটা, পেছনে কাজ আছে, পেছনে এবং দুইটা হাতে কাজ হবে।
আচ্ছা আচ্ছা, পেছনে কাজ আছে, এই দেখেন পেছনে, এবং ওয়াও দেখেন অর্নামেন্টস গোল্ড একদম, ঠিক আছে, একদম গোল্ড। খুবই দারুণ একটা শাড়ি, এগুলো লেটেস্ট কালেকশন। আপনারা হচ্ছে আমাদের এলিফ্যান্ট রোড শাখায় পেয়ে যাবেন। দেরি করবেন না, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। দেরি করবেন না, আমাদের শোরুমে চলে আসবেন। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। আর যদি কেউ অনলাইনে নিতে চান সেক্ষেত্রে একটু নক করে প্রাইসটা জেনে নেবেন, জেনে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।